নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো শীত তো প্রায় শেষ হতে গেল, তো শীতের আমেজ শেষ হতে না হতেই আমরা সব নাচের স্কুলের বান্ধবীরা মিলে ঠিক করলাম যে সবাই মিলে একটা পিকনিক করা যায়। তাই ডান্স ক্লাস থেকে বেরিয়ে সবাই মিলে চলে গেলাম একটু বাজার করার জন্য। বাজার করে চলে এসেছি এই দিদিটার বাড়িতে। এই দিদির বাড়িতে আজকে আমরা সব রান্না বান্না করে পিকনিক করে খাবো। তো ওই যে দিদি কিন্তু ওইদিকে উনানটা ধরাচ্ছিল কাঠ দিয়ে, আর এদিকে বাচ্চারা সবাই মিলে খেলাধুলা করছে। বাচ্চাদেরকেও সঙ্গে করে নিয়ে এসেছিলাম, ওরা না আসলে তো আর মজা হয় না, ওদের জন্যই তো সব মজা আনন্দ। তো ওরা এদিকে খেলাধুলা করছে, আর আমরা এখানে সব বান্ধবীরা মিলে বসে গল্প করছি আর হাতে হাতে কাজ করছি। আদা রসুন পেঁয়াজ ছাড়ানো চলছে। তো এইদিকে একটা বান্ধবী বসিয়ে দিয়েছে কফি। শীতকালে তো একটু কফি খেতে ভালোই লাগে, তাই না? তো ওদিকে কফি হচ্ছে, আর এইদিকে দেখুন আমাদের উনানটা ধরে গিয়েছে। এবার আস্তে আস্তে রান্না হবে, তো তার আগে একটুখানি স্ন্যাক্সটা খেয়ে নেওয়া যাক। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নিলাম গরম গরম কফি আর সঙ্গে কিন্তু সিঙাড়া। কফি আর সিঙাড়ার কম্বিনেশানটা কিন্তু বেশ দারুণ লাগে, তাই না বলুন? তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে আর খুব মজা হচ্ছে। পিকনিক মানেই তো প্রচুর প্রচুর মজা আর আনন্দ করা। তো এই যে এবার আমিও একটু খেয়ে নিই, অনেক গল্প করেছি, এবার একটু খেয়ে নিই, নইলে তো সিঙ্গারাটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে তো আর ভালো লাগবে না। আর এদিকে আমাদের রান্না বসে গিয়েছে, জয়ন্তী দি রান্না বসিয়ে দিয়েছে, ওদিকে মাংসের আলু ভাজা চলছে, আর আমরা এখানে সবাই চেয়ারে গোল করে বসে সবাই মিলে একসাথে গল্প করছি। আর ওইদিকে কিন্তু আমাদের কাঠের উনানে রান্না চলছে দেশি মুরগি। আজকে আমাদের মেনুতে কি কি আছে চলুন সবটাই শেয়ার করব। তো ওইদিকে মাংসের মশলাটা কিন্তু কষানো চলছে, আর এইদিকে দেখুন সব বাচ্চারা বল নিয়ে খেলা করছে। ওরাও কিন্তু দেখলাম ভালোই মজা করেছে সব বাচ্চারা মিলে। বাচ্চারা এক জায়গায় থাকলে তো এইটুকু দুষ্টুমি মজা করবেই, বেশ ভালোই লাগে ওদের এই আনন্দ করাটা। তো এই যে আমরা এদিকে আবার চলে আসলাম, আমি দেশে দেখি এই যে মাংস দিয়ে দিয়েছে, আর মাংসটা জমিয়ে কষানো চলছে। কাঠের উনানে দেশি মুরগির মাংস রান্না করে খাওয়ার টেস্টটাই কিন্তু আলাদা, তো দারুণ লাগে কিন্তু কাঠের উনানে যে কোনো রান্নাই কিন্তু টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়। আর যদি সেখানে সব বান্ধবীরা মিলে এক জায়গায় হয় তাহলে তো আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আর এই দেখুন বান্ধবীর বাড়ির পাশেই একদম স্টেশন, তো ট্রেনটা দেখুন কত সুন্দর যাচ্ছে, লোকেশানটা কিন্তু দারুণ। এদিকে উনানে রান্না হচ্ছে আর ওদিকে ট্রেন যাচ্ছে, বেশ দারুণ সুন্দর লোকেশানটা। তো ওই যে এদিকে আমি একটু চলে আসলাম, বাচ্চারা এখানে সবাই মিলে ফোনে একসাথে কার্টুন দেখছে। ওই দিদিয়া ওদের সবাইকে ভুলিয়ে ভালিয়ে বসিয়ে সবাই মিলে কার্টুন দেখছে। আর এদিকে আমাদের মাংস রান্নাও কমপ্লিট। আর আমাদের রাত্রে আজকে মেনুতে আছে বাটার নান, দেশি মুরগি কষা আর স্যালাড, আর সঙ্গে কিন্তু আছে একটা করে রসগোল্লা। তো এই যে প্রথমে বাচ্চাদেরকে খেতে বসানো হয়ে গিয়েছে, তো ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা মায়েরা মিলে খেয়ে নেব, কারণ ওরা তো আর একা হাতে খেতে পারে না, তাই ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে এই যে আমরাও মায়েরা মিলে বসে পড়লাম আর জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। রান্নাগুলো কিন্তু প্রত্যেকটা দারুণ হয়েছিল আর পিকনিকেও কিন্তু খুব মজা করেছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।